তো হাই ফ্রেন্ডস, আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখো কোথায় যাচ্ছি আর কাদের সাথে যাচ্ছি। তোমার পাশে থেকো, সাথে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ যাচ্ছি রানাঘাটের একটা ছোট্ট জায়গায়, চাপড়া বলে একটা জায়গা আছে। রানাঘাট থেকে টোটো ধরবে, তোমার তিরিশ টাকা করে নেয়। তো সেই টোটো ধরে আমরা এখন যাচ্ছি চাপড়ার উদ্দেশ্যে। তো চলো আমার সাথে পুরো রাস্তাটা মজা করতে করতে, আনন্দ করতে করতে এবং তোমাদের সাথে কথা বলতে বলতে যাই। তো দেখতে পাচ্ছ আমি আছি, আমার একটা জা আছে, জায়ের মেয়ে আছে, আমার ছেলে আছে, জায়ের ছেলে আছে। তো আর সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দিয়ে টিয়ে বাড়িতে রান্না বান্না করে খেয়ে টেয়ে এই আমরা চারটের সময় বেরোচ্ছি। তো অনেক দিন যাওয়ার প্ল্যান চলছিল, কিন্তু বাট কাজের জন্য যাওয়া হয়ে উঠছিল না। তো ভাবলাম আজকে একটু ফ্রি আছি, তো দেখে আসি আর তোমাদেরকেও দেখিয়ে নিয়ে আসি। অনেকজনা চাপড়ার নাম শুনেছো, অনেকজনা এসেছো, আমি ভিডিও তাদের দেখেছি। আবার অনেকজনা নামও জানো না, যারা একটু দূর দূর জায়গায় থাকো তারা অবশ্য নাম জানো না। তো না আসার কিছুই নেই, আসবে। সত্যি একটা অপূর্ব সুন্দর জায়গা। তো তোমরা এরকম স্টেশনে বলবে চাপড়া যাব, তো ওরা টোটো করে নিয়ে তোমাদের চাপড়ার জায়গায় নিয়ে চলে আসবে। তো আর সরস্বতী পুজো, সেই জন্য আজকে একটু ভিড় হবার সম্ভাবনা আছে। এমনিতেই সব শোনা যাচ্ছে যে এখানটা নাকি খুবই ভিড় হয়। দেখো কাছে পিঠে জায়গা আমাদের, তাও আমার যাওয়া হয় না। দিয়ে আজকে মানে রাস্তায় যেতে যেতে প্রচুর লোক দেখছি। আজকে সরস্বতী পুজো, আবার তার উপলক্ষে ভ্যালেন্টাইন্স ডে, তো প্রেমিক প্রেমিকাদের আজকে হচ্ছে দিবস। তারপরে এমনি বন্ধু বান্ধব, ফ্রেন্ড, হুম, তারপর কালিগ, কলেজের বন্ধুরা, অফিসের যারা চাকরি বাকরি করে তারা তার স্ত্রীদের নিয়ে, কেউ তার বন্ধুদের নিয়ে, বান্ধবীদের নিয়ে এই স্থানে এসেছে। দেখো চাপড়াতে চলে এসেছি, দেখেছো জায়গাটা খুবই সুন্দর, গোটা রাস্তাটাই ফুলের বাগান, ফুলের বাগান। আর এই দেখো চলে এসেছি। তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আজকে পা দেওয়ার জায়গা নেই। আর খুব আল আল, মানে সরু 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 রাস্তা, বিশাল আল।
তা এইরকম করে আমরা যাচ্ছি, মানে খুবই সরু সরু রাস্তা, খুব অসুবিধা হচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে। তারপরে আবার আল দিয়ে দিয়ে জল দিয়েছে। দেখো ফুলগুলো কতটা সুন্দর, যেইগুলো মাথায় তোমরা আমরা নিই না খোপাতে বা বিয়েতে সাজাই, জুঁই ফুলের মতন দেখতে, ছোট্টি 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 ফুলগুলো। আর অনেক রকমের ফুল আছে, তোমরা দেখো কতটা সুন্দর লাগছে। আমরা অফ সিজনে গেছি, ফুলের সিজন তো খুব একটা এখন নয়। তোমার মা মানে জানুয়ারি মাসের প্রথমে এলে তখন, এখন অনেক ফুল তুলে নিয়েছে। তো তাও তাও অনেক ফুল, অনেক ফুল হাত দিতে দিচ্ছে না। তোমার এমনি ওই পাশ থেকে ভিডিও বানাতে হচ্ছে, হাত দেওয়া যাবে না, ফুল ছোঁয়া যাবে না, ফুল যেহেতু নষ্ট হয়ে যাবে। ফুল দেখো একটা গাছেতে সৌন্দর্য তাকে দেখতে অসাধারণ দেখতে লাগে, আর সেই ফুলকে যদি হাত দিয়ে হুম তার মানে বাড়ানোটা যদি কমিয়ে মানে কমে যায় না, তো কেমন, ওদেরও তো জীবন আছে, ওদেরও তো প্রাণ আছে। তো গাছের জিনিস গাছেতেই ভালো লাগে। প্রকৃতি মানে এতটা সুন্দর অসাধারণ তৈরি করেছে, আর ওরা এতটা সুন্দর করে প্রপার চাষ করছে, হ্যাঁ মানে খুব সুন্দরভাবে এদের যত্ন নিচ্ছে, খেয়াল নিচ্ছে। একটা শিশুকে যেমন মা যত্ন নিয়ে হুম তৈরি করে, ঠিক তেমনই এই ফুলের বাগানের যারা মালিক তারা এতটা সুন্দর করে ফুলগুলোর যত্ন নিচ্ছে, তাই এত সুন্দর করে বেড়ে উঠেছে আর আমাদের দেখার সৌভাগ্য হয়েছে। মানে আমার খুব ভালো লাগে, ফুল তো সবারই ভীষণই প্রিয়, প্রকৃতির একটা সৌন্দর্য। আর দেখো ফুল এখানে সব বিক্রি করছে, তোমরা দেখতে থাকো। তুমি এখন বাড়ি যাই, টাটা।